নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ বাইরের পরিবেশটি নীল ঝকঝকে আকাশের সাথে দারুণ সুন্দর লাগছে। দেখতে দেখতে গরমকালটা প্রায় শেষ হতে চলল, কিন্তু এখনও টেম্পারেচার প্রতিদিন তিরিশ থেকে ছত্রিশের মধ্যেই ঘোরাফেরা করছে। এই বছর সম্পূর্ণ ইউরোপের বেশ কিছু জায়গাতেই গরমটা বেড়ে গেছে শুনলাম। আমরাও সেটাই খেয়াল করলাম, আগের বছরের চাইতে এবছরের টেম্পারেচার ক্রমাগত একই গতিতে চলছে। তবে ব্যালকনির গাছগুলির জন্য আমার ভীষণ মায়া হয়, আর এক দু মাসের মধ্যে একেবারে ঝিমিয়ে যাবে এগুলি। যদিও টুকটুক করে এক দুটো ফুল তারা আমাদের দিয়ে চলল সম্পূর্ণ গরমকাল জুড়েই, এটাই আমাদের খুশি। মাঝখানে কাজ বন্ধ রাখার জন্য প্রায় অনেকটাই পিছিয়ে পড়েছি ইউটিউবের কাজে, তাই নতুন ভিডিওগুলির সাথে সাথে কিছু কিছু পুরনো ভিডিওগুলিও পোস্ট করব ভেবেছি। কাজ বন্ধ রেখে মনটা আরও বেশি খারাপ লাগছিল জানেন, নিউজ চ্যানেল খুললেই শুধু নেগেটিভিটি। তবুও ভালো কিছুর অপেক্ষা নিয়েই নতুন করে কাজ শুরু করলাম। চলুন এবারে রান্নার দিকে যাই। আজকে সৌভিকের কাজের ভীষণ প্রেশার আছে, একের পর এক মিটিং কলও রয়েছে। সেই সুযোগেই একটু একটু করে রান্নার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন। কদিন আগে খুব ইচ্ছে করছিল চিংড়ি মাছের মালাইকারি খেতে। আমি চিংড়ি মাছের যে কোনো রান্না খেতেই খুব ভালোবাসি, সেই জন্যই কদিন আগে একটা ছোট নারকেল দুধের প্যাকেট এনেছিলাম। আর এখানে প্রায় সব দোকানে ক্রাশ করা শুকনো নারকেলের প্যাকেট পাওয়া যায়, সেটাও বাড়িতে রয়েছে। কিন্তু এমনই অবস্থা যে দুই সপ্তাহ ধরে ঘুরে ঘুরেও বড় চিংড়ি মাছগুলো আর পেলামই না। তাই ভাবলাম শুধু শুধু নারকেলের দুধটাকে ফেলে না রেখে অন্য কোনো রান্না করে ফেলি। তবে এখানে এসে তো আমাদের ঘরে চাল ডাল তেল নুনের মতনই চিকেনটাও সবসময় অ্যাভেলেবেল থাকে, তাই ভাবলাম আজকে চিকেনটাকেই অন্যভাবে রান্না করে ফেলি। যদিও এই রেসিপিটা সৌভিকের বলা, আগে কয়েকবার খেয়েওছি এই রান্না, তবে আপনাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে আমার বরের বানানো চিকেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। সবার আগেই আমি কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি, আর সেটা গরম হয়ে এলে দিয়ে দিয়েছি এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা ফোড়ন, আর তারপরে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আমি সাদা তেলের মধ্যে দারচিনি আর তেজপাতার সাথে সাথে কয়েকটা গোটা এলাচ আর লবঙ্গও দিয়ে থাকি, তবে সৌভিক আবার সেগুলি মুখে পড়লে বড্ড বিরক্ত হয়, তাই আজ আর সেগুলি দিলাম না। রান্নাটা নামাবার আগে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতন আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, সাথে অল্প পরিমাণ নুন। এবারে এগুলিকে একত্রে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ আর বাকি মশলাগুলো রং বদলে ফেললেই দিয়ে দেব চিকেনের টুকরোগুলো। তবে চিকেনগুলোকে পাঁচ মিনিট রান্না করে নিয়ে দিয়ে দেব নারকেলের দুধটা। এই রান্নাটা সম্পূর্ণভাবে নারকেলের দুধ, পেঁয়াজের জল আর চিকেনের নিজস্ব জলের মধ্যেই হবে। এটাই এই রান্নার বিশেষত্ব।
আমি এই রান্নায় নারকেলের দুধ ব্যবহার করলাম, তবে আমাদের এখানে জানেন তো নারকেলের ক্রিমও পাওয়া যায়, সেটাও বেশ ভালো লাগে খেতে, যে কোনো রান্নাতেই দিলে। যাই হোক, এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। এই রান্নাটা আপনি রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে পারেন। এমনকি মুসুর ডাল দিয়ে ভাত মেখে মাংসটা মুখে দিয়েও খেতে বেশ ভালো লাগে। তবে প্রথমবার মিডিয়াম আঁচে দশ মিনিটের মতন ঢেকে রান্না করার পর চিকেনগুলো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, আর চিকেনের জল ছেড়ে অনেকটাই গ্রেভি হয়ে দাঁড়িয়েছে দেখলাম। এখন আরও দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে এটা ঢেকে রান্না হতে দেব। তবে এদিকে চিকেনটা হতে থাকুক। বেশ কিছুক্ষণ হলো বাইরে থেকে নানা রকম শব্দ শোনা যাচ্ছে, তাই চলুন বাইরে গিয়ে দেখি আসলে চলছেটা কি। ওরে বাবা, ব্যালকনিতে এসে তো বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপারের দেখা পেলাম। কাপড় কাচার ওয়াশিং মেশিন তো আমাদের সবার কাছেই পরিচিত, তবে এ তো দেখছি ডাস্টবিন পরিষ্কার করার ওয়াশিং মেশিন এসেছে। এগুলো সব আমাদের অ্যাপার্টমেন্টের ডাস্টবিন। আমাদের অ্যাপার্টমেন্টের দুটো ফ্লোর জুড়ে বড় বড় রুম রয়েছে, যেগুলিতে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ডাস্টবিন থাকে। সারা সপ্তাহে প্রায় কয়েকবার সেগুলো ভরেও যায় আর সেগুলোকে পরিষ্কার করতে আসে। কিন্তু ডাস্টবিনগুলোকে এভাবে ধুয়ে পরিষ্কার করা হয় সেটা জানা ছিল না। এক একটা ডাস্টবিন বেশ অনেকটাই বড় আকারের। এগুলিকে কি সুন্দরভাবে ওই গাড়ির মধ্যে থাকা ওয়াশিং মেশিনে ধোয়ার জন্য আটকে দিচ্ছেন নির্ধারিত জায়গায়, এবং সেই মেশিনটি সম্পূর্ণ ডাস্টবিনটিকে ভেতরে নিয়ে গিয়ে সাবান জলে ধুয়ে বার করে নিয়ে আসছে। দেখুন, অনেকটা কিন্তু ডিশওয়াশারের মতনই কাজ। কি ইন্টারেস্টিং ব্যাপার বলুন। আর দেখেছেন যেই ডাস্টবিনগুলো ওয়াশ হয়ে বেরিয়ে আসছে সেগুলির ওপরে আবার সাদা রঙের একটা স্টিকার লাগিয়ে দিচ্ছেন। বেশ সিস্টেমেটিক ওয়েতে সম্পূর্ণ কাজটা তিনজন মিলে করছেন।
আমার এমনিও বাসন মাজতে, ঘরের যে কোনো জিনিস পরিষ্কার করতে ভীষণ ভালো লাগে, তাই আমার তো বেশ মজা লাগলো সম্পূর্ণ ব্যাপারটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। আমি নিজে প্রথম এরকম একটা অভিজ্ঞতা পেলাম, তাই আপনাদের সাথেও সেটা ভাগ করে নিলাম। আপনারা কেউ এরকম ডাস্টবিনের ওয়াশিং মেশিন দেখেছেন আগে কোথাও? জানাবেন কিন্তু অবশ্যই। তবে এবারে চলুন রান্নার দিকে যাই। তারপর দেখা গেল এদিকে বেশি আগ্রহ নিয়ে সব কিছু দেখতে দেখতে ওদিকে রান্নাটার বারোটা বেজে গেছে। এমনিতেই আজকে সৌভিকের এত কাজ, তার মাঝে আধ ঘন্টা মতন একটু ফ্রি থাকবে, তাই সেই সময়ের মধ্যে লাঞ্চটা সেরে ফেলতে না পারলে আবার লাঞ্চ করতে করতে আমাদের বিকেল হয়ে যাবে। আর এদিকে চিকেনটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর বেশ সুন্দর সুগন্ধও বেরিয়েছে, নারকেলের দুধ দেওয়া না, তার জন্যই হবে। তবে আগে রান্নাটা দেখতে কেমন বোরিং লাগছিল, তবে লাইটটা জ্বালিয়ে নেওয়ার পর দেখুন কি সুন্দর রং হয়েছে। আর এখন দিয়ে দেব আধা কাপ মতন ক্রাশ করা শুকনো নারকেল। এগুলি চিকেনের সাথে সাথে মুখে পড়বে আর খেতে ভীষণ ভালো লাগবে। তবে আমরা আজকে যেহেতু এই চিকেনটা রুটি দিয়ে খাবো, তাই একদম শুকনো শুকনো করেই নামাবো। ভাত, পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে খেলে একটু গ্রেভি রাখি অন্যান্য দিনগুলিতে। যাই হোক, আপনাদের সকলের কেমন ভিডিও দেখতে ভালো লাগে সেটা জানাবেন, রান্নাবান্নার নাকি বাইরের কিছুর। আমি এমনিতে রান্নাবান্না বেশি কিছু পারি না, তার মধ্যে এখানে নানা রকম জিনিসপত্র, সবজিপাতি, মাছ কিছুই পাওয়া যায় না, তাই রান্নার ভিডিও আমি সবসময় দিয়ে উঠতে পারি না। আমাদের রোজকার খাওয়া দাওয়ার মধ্যে বিশেষ কোনো পরিবর্তন আসে না, তাই একই রান্না ঘুরিয়ে ফিরিয়ে করে থাকি। ওই জন্য আমার রান্নার ভ্যারাইটিও থাকে না, তার জন্য আমি রান্নাবান্নার বেশি ভিডিও দিই না। ওই কারণেই আমি বেশিরভাগ সময় ভিডিওগুলি শনি রবিবারেই বানিয়ে থাকি, যেগুলির বেশিরভাগ হয় বিভিন্ন জায়গায় ঘোরাফেরা আর বাইরে খাওয়া দাওয়ার ভিডিও। আর নামানোর একটু আগে দিয়ে দিলাম আধা চা চামচ মতন এলাচ গুঁড়ো। যাই হোক, নারকেল চিকেন রান্না করা আমার একদম রেডি। এবারে চিকেনটাকে অন্য পাত্রে নামিয়ে নিই। এটা সত্যি সম্পূর্ণভাবে সৌভিকের নিজের রেসিপি। একইভাবে চিকেন খেতে খেতে আমরা বিরক্ত হয়ে গিয়ে নানা রকমভাবে এখন চিকেন রান্না করে থাকি। তারই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। কেমন লাগলো জানাবেন অবশ্যই।
তবে আমি আজকে ভেবেছিলাম শেষে একটু নারকেলের দুধ, ক্রাশ নারকেল ছড়িয়ে আর টমেটো কুচি দিয়ে রান্নাটাকে গার্নিশিং করব। কিন্তু অবশেষে আমি আর কিছুই করে উঠতে পারলাম না। তড়িঘড়ি করে রুটি বানাতে শুরু করেছিলাম। এক একটা দিন যায় ভীষণ তাড়াহুড়ার মধ্যে দিয়েই সব কিছু করে নিতে হয়, তাই আজকে আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারলাম না। আজকের এই ডাস্টবিনের ওয়াশিং মেশিন আর আমার এই নারকেল চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া এই কাজ সত্যি অসম্ভব। আপনাদের পক্ষ থেকে পাওয়া এক একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমার এই ছোট চ্যানেলটিকে অনেক লোকের মাঝে পৌঁছে দিতে পারবে, আর আমিও নতুন নতুন কাজ করবার উৎসাহ পাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।